কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল। দুপুরে জাতীয় প্রেসক্লাবে Zia পরিষদের আলোচনা সভায় তিনি কথা বলেন। সংস্কারের নামে কয়েকজনের বৈঠক চলছে উল্লেখ করে ফখরুল বলেন, রাতারাতি দেশ বদলানো যায় না।
জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে আলোচনা সভার আয়োজন করে Zia Parishad. সভায় BNP মহাসচিব মন্তব্য করেন, ভাড়াটে লোক দিয়ে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার, সে কারণে দেখা দিচ্ছে নানা সংকট।
পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে দেশ চালানো যায়? যায় না।
দেশে রাজনৈতিক ও অর্থনৈতিক শূন্যতা তৈরি হয়েছে বলে মন্তব্য করেন ফখরুল। বলেন, কয়েকটি বৈঠক করে রাষ্ট্রীয় সংস্কার সম্ভব নয়, করতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে।
আপনার সংস্কারের কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল, সেভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। It's a continuous process. আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নাই। কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
সংখ্যানুপাতিক নির্বাচন জনগণ বোঝেন না বলে দাবি BNP মহাসচিবের।
একটা বাংলাদেশে এখন একটা জগা খিচুড়ি ঘটনা, কিছু কিছু লোক, কিছু কিছু রাজনৈতিক দল।
Al Amin Hossain, Independent News, Dhaka.